নমস্কার বন্ধুরা, Dipikar Ranna O Bagan একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এসেছি আমার ছাদের উপরে সবজি খেতে। এ দেখুন আবার আমার আম গাছটায় মুকুল এসছে। এদের পর পর একভাবে মুকুল আসে। এই দেখুন আমও ধরেছে, ছোট ছোট আম ধরেছে। এই আমটা কি পেকে গেছে নাকি? আম হয়েছে। আর এখানে আমি আবার কুমড়ো গাছ লাগিয়েছি, কুমড়ো গাছটা লতি এসছে। এখানে বেগুন গাছও আছে, আজকে কটা বেগুন তুলেছি। এই দেখুন কটা বেগুনও তুলেছি। আমার এই বেগুন গাছটা প্রচুর বেগুন হয়। এই দেখুন এই বেগুন, চারটে বেগুন তুলেছি। এই দেখুন লঙ্কা গাছ, এক লঙ্কা গাছে কতটা ফুল এসছে। এই গাছটায় তেমন লঙ্কা হয়নি। আর এই দেখুন লঙ্কা কি পরিমাণে আমার গাছে লঙ্কা হয়েছে, দেখেছেন? প্রচুর লঙ্কা হয়েছে, প্রচুর। এই দেখুন আমি এই সাইডটা শুধু লঙ্কা গাছ লাগিয়েছি, দেখুন কত লঙ্কা। আমার আমি বারবার করে দেখাই এই কারণে আপনারাও ছাদের উপরে এইভাবে কৃত্রিম উপায়ে চাষ করতে পারেন আমার মতো। দেখুন কত লঙ্কা হয়েছে, প্রচুর লঙ্কা হয়েছে গাছে। একটা গাছে কত লঙ্কা, এই দেখুন কত লঙ্কা। এই সাইডটা আমি পুরো লঙ্কা লাগিয়েছি, এই সাইডটা, এই সাইডটা পুরো লঙ্কা। এই দেখুন এই গাছেও লঙ্কা হয়েছে গাছ। এখানে কালো বেগুনের গাছ লাগিয়েছি। এই বেগুন গাছগুলো কত সুন্দর চেহারা হয়েছে দেখুন। আর এই এই দেখুন কালো বেগুন, আমি কালকে অনেক বেগুন তুলেছিলাম। এই কালো বেগুন, এই গাছটা একটা আছে, এরকম কালো কালো গোল গোল বেগুন হচ্ছে, অনেক বেগুন হচ্ছে, বেগুন গাছ আছে। আর এবার দেখুন আমার পেয়ারা গাছটা কত পেয়ারা হয়েছে। এই পেয়ারাগুলো খুব বড় হয়, খেতেও খুব ভালো মিষ্টি হয়। আর একটা পেয়ারা তিন চারশো গ্রাম ওজন হয়। চাল কুমড়ো গাছ আর লাউ গাছ লাগিয়েছি, এই দেখুন। চলো ওইদিকে যাও। হচ্ছে লাউ গাছ। লাউ গাছ তো এখন গরমে হয় না, এই জন্যই চেহারাটা খুব ভালো হয়নি। যেই বর্ষা আসবে তখন লাউ গাছ ভালো। এই ডাঁটা শাকের আমি দানা রেখেছি, কারণ দানার খুব দাম, তাই আমি এই দানাগুলো রেখেছি। যখন পেকে যাবে এর থেকে দানা বের করে নেব। এই জন্য কিছু কিছু ডাঁটা আমি রেখে দিয়েছি, দানা তৈরি করবো। আর এই ডাঁটাগুলো কত লম্বা হয়েছে, খেতে খুবই মিষ্টি, অনেক লম্বা হয়েছে। এই আরো একটা ওল গাছ, মোটামুটি আমি তিন সাইডই, দুই সাইডে ওল গাছ লাগিয়েছি, আর এক সাইডটা বাদ রয়েছে। হুম, ওই দেখুন এখনো সব ওল গাছগুলো বড় হয়নি, কিছু কিছু বড় হয়েছে, কিছু কিছু ছোট আছে। এই পাশে আরো লাগিয়েছি, এই দেখুন লাউ গাছ। এখানে আবার তারপরে আবার চাল কুমড়ো গাছও লাগিয়েছি। এখানে পুঁইশাক গাছগুলো ভালো চেহারা হয়নি, বৃষ্টি না হলে ভালো চেহারা হবে না। বৃষ্টি হলে দেখবেন কি সুন্দর চেহারা হয়। গতবার দেখিয়েছিলাম আপনাদের পুঁইশাক কত সুন্দর হয়েছিল।
রাখবো কিছু। আমি আজকে এই গাছ থেকে সব লঙ্কাগুলো তুলে নেব, কারণ কি জানো জানেন, লঙ্কা যদি গাছে থাকে পরবর্তীতে লঙ্কা হয় না। এই জন্যই যখনই লঙ্কা খাওয়ার মতো হয়ে যাবে, অর্থাৎ বতনি বতনি হবে, তখন লঙ্কাগুলো তুলে নিতে হয়। তা নাহলে পরবর্তীতে লঙ্কা হতে সময় লাগে আর লঙ্কা হয় না। আমার এই গাছটার লঙ্কাগুলো সব মানে কীরকম লঙ্কা চলতো, এই দেখ লম্বা লম্বা লঙ্কা আছে। এই গাছটাও লম্বা লম্বা লঙ্কা আছে। এই পুরো গাছটা দেখবেন কতটা লঙ্কা হয়, পুরো গাছ দুটোতে অন্তত পাঁচশো গ্রাম লঙ্কা তো হবেই, তারও বেশি হতে পারে। প্রচুর লঙ্কা হয়েছে। হুম, লম্বা লম্বা সাইজের লঙ্কা হয়েছে এই দেখুন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন আমার ভিডিওটি সবার আগে দেখার জন্য। আর যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিতে ফলো করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এরকম ভিডিও আপনাদের সামনে আমি আনবো, তার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।